সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। ভোট শুধু সাধারণ মানুষের নয়, আগামীকাল ব্যালট বাক্সের সামনে দাঁড়াবেন দেশের নীতি নির্ধারকরাও। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা কে কোথায় ভোট দেবেন, জেনে নেওয়া যাক এক নজরে। কারণ এই তথ্যেই লুকিয়ে আছে নির্বাচনের দিনের আরেকটি গুরুত্বপূর্ণ চিত্র। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, রাজনীতির এই বড় মঞ্চে আগামীকাল সকাল সাড়ে ৭টা থেকে বিকাল সাড়ে ৪টা পর্যন্ত সারা দেশে একযোগে ভোট গ্রহণ হবে। স্বচ্ছ ব্যালট বাক্স, ব্যালট পেপার আর কড়া নিরাপত্তার মধ্যে ২৯৯টি আসনে ভোট দেবেন লাখো ভোটার। এবার আসি মূল প্রসঙ্গে। উপদেষ্টারা কোথায় ভোট দেবেন? প্রথমেই অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ। গুলশানের একটি পরিচিত কেন্দ্রেই দেখা যাবে তাকে। দুপুর ১২টায় তিনি ভোট দেবেন গুলশান Model High School and College কেন্দ্রে। রাজধানীর অভিজাত এলাকায় এই কেন্দ্র ঘিরে স্বাভাবিকভাবেই বাড়তি নজর থাকবে। আইন উপদেষ্টা আসিফ নজরুল ভোট দেবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদয়ন হাই স্কুল অ্যান্ড কলেজ কেন্দ্রে। আর শিক্ষা উপদেষ্টা সি.আর. আবরার ভোট দেবেন একই এলাকার ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল কেন্দ্রে। বিশ্ববিদ্যালয় এলাকাই হয়ে উঠছে দুই উপদেষ্টার ভোট কেন্দ্র। এবার রাজধানীর মিরপুরে যাই। সমাজকল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ ভোট দেবেন মিরপুর ১২ নম্বর এলাকার ই ব্লকের একটি কেন্দ্রে। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফারিদা আখতার ভোট দেবেন শ্যামলী শিশুমেলার কাছের একটি কেন্দ্রে। এবার নজর মহাখালী ও উত্তরা। নৌপরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরী এম সাখাওয়াত হোসেন ভোট দেবেন মহাখালীর ডিওএসএইচ এলাকার একটি কেন্দ্রে। ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার ভোট দেবেন উত্তরা ১০ নম্বর সেক্টর প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান ভোট দেবেন গুলশান ২-এর গুলশান Model School and College কেন্দ্রে। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন ভোট দেবেন ধানমন্ডির একটি কেন্দ্রে। রাজধানীর বাইরে নজর দিলে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম ভোট দেবেন চট্টগ্রাম মহানগরীর মেহেদীবাগ এলাকার একটি কেন্দ্রে। তবে একটি ভিন্ন তথ্যও রয়েছে। ধর্ম উপদেষ্টা খালিদ হোসেন চট্টগ্রামের ভোটার হলেও জরুরি কাজের কারণে এবার হয়তো কেন্দ্রে যেতে পারবেন না। তিনি বর্তমানে ঢাকায় অবস্থান করছেন। বেশিরভাগ উপদেষ্টা রাজধানীতেই অবস্থান করে নিজ নিজ এলাকার কেন্দ্রে ভোটাধিকার প্রয়োগ করবেন। এই নির্বাচনে ব্যালট পেপারের শব্দ, লাইনে দাঁড়ানো মানুষের মুখে উত্তেজনা, নিরাপত্তার বলয় সব মিলিয়ে তৈরি হবে গণতান্ত্রিক এক আবহ। আর সেই আবহে সাধারণ ভোটারের সঙ্গে একই সারিতে দাঁড়াতে দেখা যাবে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদেরও। শেষ কথা, ভোট শুধু একটি সাংবিধানিক অধিকার নয়, এটি দায়িত্বও। উপদেষ্টারা তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন। এবার সিদ্ধান্ত আপনার। নির্বাচনের সর্বশেষ আপডেট জানতে নিউজ পয়েন্টের সঙ্গেই থাকুন।